অন্যায়ভাবে নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে সমস্ত আলেম ওলামাকে কারাবন্দী করে এই দেশকে তারা সমস্ত স্বাধীনতা, মানুষের কথা বলার অধিকারকে হরণ করে নিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে সময়ের ব্যবধানে আজকের এই ইসলামী সমাবেশ কনফারেন্স এই কথাই প্রমাণ করে, অল্প সময়ের ব্যবধানে যতই ষড়যন্ত্র করা হয়েছে, আজকের সমাবেশে কথাই প্রমাণ করে এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশে তৌহিদি জনতা মুসলমানদেরকে দাবায় রাখার ক্ষমতা কারো নাই, কারো নাই, কারো নাই। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কারাগারে বন্দী করেছ, আল্লামা মাহবুবুল হক সাহেবকে বন্দী করেছ, ফয়জুল করিমকে অত্যাচার করেছ, একে একে হাজার অন্যায়ের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে তুলা ধুলার মতো এদেশ থেকে উঠাই দিয়েছে। আজকে শেষবার মতো আহ্বান, বাংলাদেশে বহু রকমের শাসন দেখেছি, একবারের জন্য ইসলামের শাসন দেখার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত আছে, হাত উঁচু করে দেখাও।
সংগ্রামী তৌহিদি জনতা।